ভারত পাকিস্তান ম্যাচে আবারও বিতর্কিত আউট, ইচ্ছাকৃতভাবে থার্ড আম্পায়ার আউট দিয়েছেন বললেন ফখরু। প্রকাশ্য আম্পায়ারের দুর্নীতি, আউট হয়ে মেজাজ হারিয়ে ড্রেসিং রুমে এ কেমন উত্তেজনা। ভারত পাকিস্তান ম্যাচে সবসময় এমনটাই হয়ে থাকে। ফখরুজ্জামান আউট হওয়ার পর মাঠে চুপচাপ তাকিয়েছিলেন আম্পায়ারের দিকে। হার্দিক পান্ডিয়ার বল যেটা মারতে গিয়ে উইকেট কিপার হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যেন বিশ্বাসই করতে পারছেন না এই ব্যাটার। তার কাছে মনে হয়েছে এই আউটটি পরিষ্কার নয়, ফিল্ড আম্পায়ার ও থার্ড আম্পায়ার মিলে পাকিস্তানকে হারিয়ে দেওয়ার চিন্তা করেছে তারা। আউট হয়ে ড্রেসিং রুমে যাওয়ার পথে এমনটাই বোঝা গেল। তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। রবিবার একুশে সেপ্টেম্বর সুপার ফোরে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয়েছিল চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। এই ম্যাচের শুরুতেই দেখা গিয়েছিল বিতর্ক। ফখরুজ্জামান একটি ক্যাচকে কেন্দ্র করে তৈরি হয়েছিল প্রশ্ন। সঞ্জু স্যামসন যে ক্যাচটি ধরেছিলেন সেটি বৈধ কিনা তা নিয়ে দ্বিমত অনেকেরই। এমনকি বিষয়টি নিয়ে ধারাভাষ্যকরাও দীর্ঘ সময় ধরে আলোচনা করতে দেখা গেছে। ঘটনাটি ঘটে তৃতীয় ওভারের তৃতীয় বলে। হার্দিক পান্ডিয়ার সোলো বল ফখরের ব্যাটে কানায় লেগে উইকেট কিপার সঞ্জু স্যামসনের দিকে যায়। বলটি বেশ নিচু হয়ে গিয়েছিল। সঞ্জু ক্যাচ ধরেই হার্দিকের দিকে দৌড় দেন। হার্দিক প্রথমে বুঝতে পারেননি আউট হয়েছে কিনা। তিনি আম্পায়ারের দিকে তাকান, আম্পায়াররাও নিশ্চিত হতে পারেননি। তারা সিদ্ধান্তে নেওয়ার আগে তারা থার্ড আম্পায়ারের কাছে বিষয়টি হস্তান্তর করে। তৃতীয় আম্পায়ার গাজী হোসেন একাধিক কোণ থেকে ঘটনাটি দেখার চেষ্টা করেছিলেন। প্রথমে সোজাসুজি ঘটনাটি দেখার পর একটু জুম করে বিষয়টি দেখেন, পরে আরও একটি কোণ থেকে দেখেন তিনি, আর উইকেটের ব্যাপারে নিশ্চিত হন তিনি। সোহেল জানান, তার দেখে মনে হয়েছে সঞ্জুর হাত স্পষ্টভাবেই বলের নিচে ছিল, তাই এই ক্যাচটি বৈধ। আম্পায়ারের এমন সিদ্ধান্তে অবশ্য ক্ষোভ প্রকাশ করেছেন ফখর। তিনি অবাক হয়ে বেশ কিছুক্ষণ ক্রিজে দাঁড়িয়ে থেকেছেন। এরপর মাথা নাড়াতে নাড়াতে সাজঘরে ফিরে যান। প্যাডে আঘাত করতে দেখা যায় এই ব্যাটারকে। ড্রেসিং রুমে গিয়ে কোচের সঙ্গে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় এই ব্যাটারকে। তো দর্শক, আপনাদেরকেই বলছি, সঞ্জু কি এই ক্যাচটি আসলে সঠিকভাবে ধরেছিলেন নাকি থার্ড আম্পায়ারের ভুল ডিসিশনের কারণে আউটটা হয়েছেন ফখরুজ্জামান? জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।